ভিডিও হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, স্যালাড থেকে শুরু।
প্রথমে এখান থেকে ভাজা থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা, শিম ভাজা।
এটা হচ্ছে শিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, মাছের মাথা, শাক ভাজা, লাল শাক।
হুম হুম।
এটা ভাত, স্যালাড খুব সুন্দর করে সাজিয়েছে প্রিয়া।
আমি
আচ্ছা, এটা হচ্ছে ভেজ ডাল, আর এটা আলু পনিরের তরকারি।
ভেজ ডাল,
না, এটা কড়াই পনির।
আচ্ছা, এটা কড়াই পনির, যাই হোক ঠিক আছে, মানে এর মধ্যে আলু আছে, তাও আমি ভুল বলিনি পুরোটা, ঠিক আছে, কড়াই পনির হলো।
হুম।
এটা হচ্ছে দই কাতলা, এটা হচ্ছে চিকেন কষা, চাটনি পাঁপড়, দই, এখানে হচ্ছে আমাদের
দই কাতলা, রসমালাই।
ক্ষীরপুলি।
ক্ষীরপুলি বা রসমালাই, আর পাঁচ রকমের এখানে আবার মিষ্টি, প্লাস তার সাথে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস এবং জল।
হুম।
দারুণ একটা আয়োজন, অসাধারণ। এটা আমার মোটামুটি চতুর্থতম আইবুড়ো ভাত, এই হচ্ছে ব্যাপার। এর আগে তিনটে পর্ব হয়ে গেছে, এটা চার নাম্বার পর্ব চলছে। খুব সুন্দর আয়োজন, ছোট মামার পক্ষ থেকে, ছোট মামিমার পক্ষ থেকে এবং প্রবীর ও প্রিয়ার পক্ষ থেকে, ছোট মামার বাড়িতে কলকাতা।